আজ গরুর মাংস দিয়ে অনেক মজা করে হালিম রান্না করছিলাম। বাসার সবাই তো চেটেপুটে খেয়েছে, তাদের কাছে নাকি অনেক বেশি মজা হয়েছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি হালিম মিক্সড প্যাকেট নিয়েছি একটা, হাফ কেজি গরুর মাংস দিয়ে রান্না করব। আমি মনে করি রেস্টুরেন্টে গিয়ে একটু খাওয়ার থেকে বাসায় বসে রান্না করে তৃপ্তি করে খাওয়ার মজাটাই আলাদা, সবাই মিলে একসাথে। আর আমি অল্প মাংস রান্না করি আর বেশি মাংস রান্না করি, সবসময় চেষ্টা করি বাটা মশলা দিয়ে হাতে মেখে রান্না করার, তাহলে কিন্তু মাংসটা যদি খেতে ভালো হয় হালিমটা খেতেও ভালো হবে। আর হালিম রান্নার ক্ষেত্রে সবসময় সলিড মাংস না নেওয়াটাই ভালো। এখানে আমি চর্বি হাড় সহ নিয়েছি। এখন মাখিয়ে নেব মশলাটা। আগেই লবণ হলুদ দিয়ে নিয়েছি, তারপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। গরুর মাংসে সাধারণত পেঁয়াজটা একটু কমই দিতে হয়, বেশি দিলে টকটক হয়ে যায়। আর এখানে আমি যে মশলাটা ছিল প্যাকেটের মধ্যে সেই মশলাটা ঢেলে নিলাম, সম্পূর্ণটা দিব না, একটুখানি রেখে দিব আর বাদবাকিটুকু দিয়ে দেবো, এটা আমার পরে লাগবে। এখন হচ্ছে যে ভেতরের মশলাটা ছিল সেখান থেকে আমি প্রায় সবটুকু মশলাই দিয়ে দিয়েছি, একটুখানি বাদ রেখেছি। পরিমাণ মতো আদা রসুন দিয়েছি আর কিছু গরম মশলা দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি, যে মশলাগুলো ভিতরে থাকে না ওই মশলাগুলোই আমি দিয়ে নিছি। আর সাথে তো শুকনা মরিচ অবশ্যই দিতে হবে। আমি যেহেতু ঝালটা একটু বেশি পরিমাণ খাই, যার জন্য ঝালটা একটু বেশি দিচ্ছি। এখন হচ্ছে হাতে মেখে রেখে দেবো প্রায় 1 ঘন্টার মতো। আপনাদের হাতে সময় থাকলে আপনারা 1 ঘন্টা বা 2 ঘন্টা যতটুকু পারেন রাখতে পারেন। আমার কাছে মনে হয় ম্যারিনেট করে যদি সময় ধরে রাখা হয় তাহলে ওই মাংস রান্না করলে খেতে বেশি মজা হয়। আর এভাবে মেখে নিলে তো টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর ঢাকা দেওয়াটা আপনাদের সাথে আর শেয়ার করিনি। এখন হচ্ছে এখানে আমি পেঁয়াজের ব্রেস্তাটা করে নিব। পেঁয়াজের ব্রেস্তা করার কিন্তু কিছু টেকনিক আছে। একদম চুলায় দিয়ে হচ্ছে হাই ফ্লেমে ভেজে নিতে হয়, না হলে কিন্তু পেঁয়াজটা একদমই নরম চপট হয়ে যায়। তো হাই ফ্লেমে ভাজার পরে যখন মিডিয়াম হয়ে যাবে তখন চুলার আঁচটা আবারও কমিয়ে দিতে হয়, লোড থেকে একটু বেশি। আর এরকম অবস্থা থাকলে একদমই অফ করে দিতে হয়। এ অবস্থায় হচ্ছে হালকা একটু নেড়ে নিয়ে নামিয়ে রাখলেই কিন্তু যেগুলো হালকা একটু সাদা আছে ওইগুলো পরে গোল্ডেন কালার হয়ে যাবে। আপনি যদি একবারে বেশি করে ভেজে নেন তাহলে কিন্তু কালারটা পুরো একদমই কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আপনারা তো দেখলেন কালারটা কত চমৎকার আসছে। এখান থেকে হচ্ছে আমি যে ব্রেস্তা ভাজা তেলটা ছিল ওই তেলটাও দিয়ে দিলাম, একটুখানি ব্রেস্তাও দিয়ে দিলাম, আর বাদ বাকিটুকু পরে লাগবে ওইটুকু রেখে দিছি। এখন হচ্ছে আমি মাংসটা সুন্দর করে কষিয়ে রান্না করব। এখানে আমার তেলটা শেষ হয়ে গেছিলো, এজন্য এতটুকু দিছি, অন্য পট থেকে আমি আবারও তেল দিব। তো এভাবে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। আর যে কোনো রান্না হালিম হোক বা যে কোনো কিছুই হোক না কেন, আমি সবসময় মনে করি নিজের মতো করেই যদি রান্না করা হয় মাথা খাটিয়ে, তাহলে কিন্তু যে কোনো কিছু খেতে অনেক বেশি মজা হয়। এখানে আমি ঢাকা দিয়ে রাখছিলাম, যার কারণে অনেক বেশি পানি বের হয়েছে। এই পানি দিয়েই কিন্তু আমি সিদ্ধ করে নিব। আমি কষানোর জন্য আবারও পানি দিব, কিন্তু সেটা অবশ্যই গরম পানি দিতে হবে। মাংস বা যে কোনো তরকারিতে গরম পানি দিলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো বেড়ে যায়। আর যদি ঠান্ডা পানি দেওয়া হয় তাহলে তরকারির টেস্টটা আরও কমে যায় বা নষ্ট হয়ে যায়। তো এখন সুন্দর মতো কষিয়ে নিতে হবে। যেহেতু আমি মশলা আগেই ভেজে দিই নাই, এজন্য হচ্ছে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কষানোর জন্য পানিও দিয়ে দিছি। এখন তেলটা ফুটে আসলেই কিন্তু তার মধ্যেও তারপরে আমি যা যা দেওয়ার ওইগুলাই দিয়ে দিব।
কে কে কীভাবে হালিম রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর আজকের হালিমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই আপনারা বলবেন। আর স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করে এভাবে যদি বাসায় তৈরি করেন আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এখন হচ্ছে আমি মানে ফার্স্টে কিন্তু এভাবেই কষিয়ে নিয়েছিলাম, ওইটুকু হচ্ছে আপনাদের সাথে স্কিপ করে গিয়েছি। এখন এই যে আবারও কষিয়ে তারপরে গরম পানি দিয়ে দিলাম। তো আমি মাংসগুলো হচ্ছে একটু ছোটো ছোটো টুকরো করছি, যার কারণে সিদ্ধ হতে একটু সময় লাগছে। মাংস যত ছোটো হয় ততই কিন্তু সিদ্ধ হতে সময় লাগে, আর কম মাংস সিদ্ধ হতে এমনি সময় কম বেশি লাগে, আর বেশি মাংস রান্না করলে কিন্তু সময় কম লাগে। এখানে হচ্ছে আমি হালিম মিক্সের যে প্যাকেটটা ছিল ওই প্যাকেটটা এখন হচ্ছে গুলিয়ে নিব। অবশ্যই গরম পানি দিয়ে গুলিয়ে নিতে হবে, আর একসাথে অনেক বেশি পানি দিয়ে গুলিয়ে নিলে কিন্তু হবে না, দলা পেকে পেকে যাবে। একটুখানি পানি দিতে হবে, আর এভাবে হচ্ছে চামচের সাহায্যে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। তো এই যে আমি পানি দিচ্ছিলাম আর ঘুটে ঘুটে নিচ্ছিলাম, গরম পানি দিচ্ছিলাম। তো যত পানি দিচ্ছিলাম ততই তো বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। তো পানি দিয়ে দিয়ে এভাবে হচ্ছে আমি রেখে দিব প্রায় 30-35 মিনিটের মধ্যে। আর এর মধ্যে আমার মাংসটা রান্না হয়ে যাবে। এই যে মাংসটাকে কিন্তু প্রায় তেলও ছেড়ে দিয়েছে। আরও যখন তেলটা ছেড়ে দিবে তখন হচ্ছে আমি এই মাংসের মধ্যে অ্যাড করে দিব। তো আজকে আমার এই যে হালিম মিক্সটা রান্না করছি, ঝালটা একদমই পরিমাণ মতো ছিল। অনেকে বলতে পারেন যে অনেক বেশি ঝাল দিয়ে রান্না করছেন, একদম টকটকা কালার হয়েছে। যেহেতু আমি ঝালটা একটু বেশি খাই, প্রায় ভিডিও বলে থাকি, এর জন্য ঝালের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আর হালিমে কিন্তু ঝালটা একটু বেশি না হলে ভালো লাগে না। তো কষানোর পরেই কিন্তু আমি হালিম মিক্সটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি 1-2 মিনিটের মতো নেড়ে তারপরে আমি এখানে গরম পানি অ্যাড করব। আর আজকে আমার একটা জিনিস ভুল হয়েছে, এখানে আমি পানির পরিমাণটা একটু বেশি দিছি। তো এখানে এই যে আমি একদম হচ্ছে বেশি পানি দিয়ে তারপরে ঢাকা দিয়ে রাখবো, ফুটতে তো একটু টাইমই লাগবে। আর এই যে বলক চলে আসছে, যেহেতু গরম পানি দিছি বলক আসবে তো সাথে সাথে সময় লাগবে না। তো হয়ে গেলে তারপরে হচ্ছে আমি একটু বাগার দিয়ে দিব। টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসছিল। তো রান্না আমার প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে। আর হচ্ছে আপনারা যে যেমন ঘন বা পাতলা খেতে পছন্দ করেন ওইভাবে রেখে দিবেন। আমার কাছে মনে হয় হালিমটা একটু ঘন হলেই ভালো লাগে, না ঘন না পাতলা। এখানে আমি হচ্ছে যে মশলাটুকু রেখে দিয়েছিলাম বাদ বাকি সেই মশলাটুকুর সাথে একটু হালকা মেথি গুঁড়া করে আর শুকনো মরিচের একটু বাটা রেখেছিলাম, সেটাও একটু ভেজে তারপরে দিয়ে দিছি। ওইটা আপনাদের সাথে আর দেখানো হয়নি, ওটা স্কিপ, মানে ফোনটাও হচ্ছে আপনার স্কিপ করাই ছিল, এজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো নেক্সট কোনো ভিডিওতে হয়তো দেখিয়ে দিব। তো আপনাদের কাছে বললে হয়তো আপনারা বুঝবেন। আমি হচ্ছে তেলের পরে অনেকে রসুন দিয়ে বাগার দেয়, কিন্তু আমি রসুন দিয়ে কোনো রকম বাগার দেইনি। আমি হচ্ছে একটুখানি শুকনো মরিচের বাটা ছিল ওইটা ভেজে নিয়েছি। তার মধ্যে হচ্ছে প্যাকেটের মধ্যে যে মশলাটা ছিল আমি মাখিয়ে রাখছিলাম, আর একটুখানি মশলা দিয়েছিলাম, ওই মশলাটুকু দিয়েছি, আর একটুখানি মেথি গুঁড়া দিয়ে সুন্দর করে ভেজে তার মধ্যে হচ্ছে এই যে দিয়ে দিয়েছি। আর এই যে ফাইনাল লুকটা দেখুন, দেখতে কতটা ইয়াম্মি লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো এই যে আমি বেড়ে নিচ্ছি। পরে ডেকোরেশন হচ্ছে আপনারা যে যেমন করতে পছন্দ করেন ওইভাবেই করে নেবেন। এখানে আমি শসা কুচি, ব্রেস্তা, তারপরে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু সব কিছু মিক্সড করে দিয়ে নিলাম।